প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমাদের আসাদ অ্যাগ্রো লাইভে। তো প্রতি সপ্তাহে আমরা মোট পাঁচজন বিজয়ীকে বেছে নেই। আমাদের সপ্তাহ জুড়ে যারা সঠিক উত্তর দেয় তাদের মধ্য থেকে আমরা পাঁচজনকে কুইজের মাধ্যমে বেছে নেই এবং তাদেরকে পাঁচটা উপহার গিফট করি। সেই হিসেবে আজকে আমাদের লাইভে আসা এবং আজকের এই লাইভের মাধ্যমে আমরা পাঁচজনকে বেছে নেব। এখানে সপ্তাহ জুড়ে যারা সঠিক উত্তর দিয়েছেন তাদের নামগুলো আমরা রাখছি এবং এখান থেকেই আমরা আপনাদের নামগুলো যে পাঁচজন আর কি তাদের নাম বেছে নেব। তো শুরু করছি আজকে লাইভ। তো আপনারা যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন বা যুক্ত হবেন তারা দয়া করে আমাদের লাইভটা শেয়ার করে দেন। প্রথম বিজয়ীর উদ্দেশ্যে আমি স্পিড হুইলটা ঘোরানো শুরু করলাম। তো দেখার বিষয় প্রথম বিজয়ী আসলে কে হয়। আজকে চোদ্দতম সপ্তাহ আমাদের প্রথম বিজয়ী হচ্ছেন এমডি সাকলাইন পিকে। আপনাকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। আপনি হচ্ছেন আমাদের আজকের ফার্স্ট বিজয়ী। আপনি যদি লাইভটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রথম বিজয়ীকে আমরা পেয়ে গেলাম এবং দ্বিতীয় বিজয়ী কে হয় এটা এখন দেখার বিষয়। দর্শক, আমরা আজকে লাইভটা দ্রুত শেষ করব যাতে আপনারা দেখতে আপনাদের সুবিধা হয় যে আসলে খুব দ্রুততম সময়ের মধ্যে আপনারা দেখতে পারবেন। কিন্তু আমাদের লাইভটা আপনারা একটু শেয়ার করে দেন যাতে আমাদের যারা বাকি দর্শক শ্রোতা আছে তারা যেন জানতে পারে যে লাইভটা হচ্ছে। আমরা দ্বিতীয় দ্বিতীয় বিজয়ীর উদ্দেশ্যে এখন দ্বিতীয় নামটা উঠাবো। আমাদের দ্বিতীয় বিজয়ী হচ্ছেন এমডি রুহুল আমিন ভাই। আপনাকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। আপনি হচ্ছেন আজকে আমাদের দ্বিতীয় বিজয়ী। তো আমরা দুইজন বিজয়ী অলরেডি পেয়ে গেছি, আরো তিনজন বিজয়ী কিন্তু আমরা এখান থেকে বেছে নেব। দেখতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিরপেক্ষতার সাথে আমরা নামগুলো উঠাচ্ছি। আরো তিনজন বিজয়ীর নাম কিন্তু এখানে আছে। তো তৃতীয় নাম্বার বিজয়ী হচ্ছেন এনামুল হক, যিনি লিখেছিলেন সাবেক। ভাই, আপনাকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। তো তিন নাম্বার বিজয়ীকে আমরা পেয়ে গেছি। তো দর্শক, চতুর্থ বিজয়ী যিনি হচ্ছেন, দেখার বিষয় আসলে আপনার নামটা উঠে কিনা। সেই সাথে আমাদের লাইভটা যারা যারা দেখছেন একটু কমেন্টস করে জানাবেন এবং যারা যারা বিজয়ী হলেন অবশ্যই আহ যদি লাইভটা দেখেন তাহলে আমাদের একটু কমেন্টস করে জানাবেন যে আপনি দেখছেন, এবং পরে যদি দেখেন সেক্ষেত্রে আপনি আমাদের সাথে আহ যোগাযোগ করবেন। চতুর্থ নাম্বার বিজয়ী এমডি রবিউল আলম ভাই। এমডি রবিউল আলম ভাই, আপনাকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। চতুর্থ নাম্বার বিজয়ীকে আমরা অলরেডি পেয়ে গেছি এবং আজকের সর্বশেষ অর্থাৎ পঞ্চম নাম্বার বিজয়ী যিনি হতে যাচ্ছেন তো আপনি কিন্তু হতে পারেন সর্বশেষ বিজয়ী। আর এই চারজন অর্থাৎ পাঁচজন বিজয়ী কিন্তু পাবে প্রিমিয়াম লেভেলের টি শার্ট। তো দর্শক, আপনারা যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই একটু শেয়ার করে দেন এবং যারা ইতিমধ্যে বিজয়ী হয়েছেন তারা যদি লাইভটা দেখে থাকেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে চোদ্দতম সপ্তাহের সর্বশেষ বিজয়ীর নাম আমি উঠাবো। সর্বশেষ বিজয়ী শফিকুল ইসলাম ভাই, যিনি লিখেছিলেন সাবেক, আপনাকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। তো দর্শক, ইতিমধ্যে আমরা আজকে পাঁচজন বিজয়ীকে পেয়ে গেলাম। আপনারা অবশ্যই লাইভটা দেখলেন। যদি আপনারা লাইভটা না দেখে থাকেন তাহলে পরে যারা দেখবেন অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদের ঠিকানায় বা আপনাদের জায়গায় আমরা আমাদের এই টি শার্টটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ যথাসময়ে। তো দর্শক, আজকের লাইভটা বেশি দীর্ঘায়িত করলাম না। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা আজকে বিজয়ী হতে পারলেন না তারা প্রতি সপ্তাহে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনিও পরের সপ্তাহে বিজয়ী হতে পারবেন।